কি একটা দারুণ ম্যাচ আমরা দেখতে পেলাম এশিয়া কাপের সেই সুপার ফোরের প্রথম ম্যাচটা আসলে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচটা হয়ে গেল। সেই ক্ষেত্রে আমরা দেখে থাকবো যে শ্রীলঙ্কা শ্রীলঙ্কাকে দুর্দান্তভাবে আসলে বাংলাদেশ হারিয়ে দিল ওই চার উইকেটে। ব্যাপারটা কিন্তু এই সিচুয়েশন ছিল না, কেননা দেখে থাকবেন যে এশিয়া কাপের বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার কাছে হারছিল। তো সেই ক্ষেত্রে আসলে ভেবেই নেওয়া হয়েছিল যে হয়তো শ্রীলঙ্কার কাছে হেরে যেতেও পারে, কিন্তু টসে জিতে যখন ফিল্ডিং নিয়েছে তখনই আসলে খেলটা ঘুরে গেছে। যখন শ্রীলঙ্কা কিন্তু আসলে যেই রানটা টি টোয়েন্টি রানটা করেছিল সেই রানটা কিন্তু আসলে টি টোয়েন্টি ফরম্যাটের জন্য বেশ একটা দারুণ রান ছিল। আপনি দেখে থাকবেন যে আসলে এই টার্গেটটা কিন্তু একদম ফাইটিং স্কোর ছিল বাংলাদেশের জন্য, একদম একদম ফাইটিং স্কোর ছিল, একশো উনসত্তর রানের টার্গেট ছিল। ঠিক যখন বাংলাদেশ যখন ব্যাটিংয়ে গেছে ঠিক ওই টাইমে যখন এক রানে এক উইকেট পড়ে গেল, তানজিদ তামিম যখন আউট হয়ে গেল, তখন আসলে ব্যাপারটা কিন্তু বোঝাই যাচ্ছিল যে বাংলাদেশ আসলে হেরে যাওয়ার সম্ভাবনা আছে। আরও কনফিডেন্ট পেয়ে গেলাম যখন লিটন দাস যখন আউট হয়ে গেছে তেইশ রানে, তখন কিন্তু আসলে বাংলাদেশের কাছ থেকে প্রায় ম্যাচ কিন্তু হাতছাড়া। কিন্তু ওই তৌহিদ হৃদয় কিন্তু আসলে দুর্দান্ত ইনিংস খেলে গেলেন। মিডিল অর্ডারের ব্যাটাররা যেই খেলাটা খেলে, যে ম্যাচটাকে ধরে নিয়ে আসলে একটা পর্যায়ে তৈরি করে দেওয়া, আসলে একটা ভিত্তি তৈরি করে দেওয়া একটা ম্যাচের, তো সেই ক্ষেত্রে আসলে তৌহিদ হৃদয় কিন্তু এটি দেখিয়ে দিলেন। তিনি কিন্তু চুয়ান্ন রান করলেন, বেশ ভালো একটা ইনিংস কিন্তু উপহার দিলেন। আপনি দেখে থাকবেন যে তৌহিদ হৃদয়কে নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা করেছি এর আগে, বেশ একটা বেশ কিছু ম্যাচ আমরা দেখেছি তিনি বলে বলে রান করেছেন, সেই ম্যাচগুলো বেশি একটা গুরুত্বপূর্ণ ছিল না। তার রানের ওই রানটা আসলে যেই বলে রানটা করেছিল সেই রানটা আসলে তেমন বাংলাদেশের জন্য রানটা কার্যকরী ছিল না, অল্প বলে বেশি রান করার ব্যাপারটা ছিল, কিন্তু তার মধ্যে সেইটা জিনিসটা দেখা যায়নি। কিন্তু আজ যখন তিনি রানটা করলেন চুয়ান্ন রান, সেই ক্ষেত্রে কিন্তু আসলে বাংলাদেশের সেই একশো উনসত্তর রানের টার্গেটটা ছিল, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু চার উইকেটে জিতে গেল। এটা আসলে ব্যাপক দারুণ ছিল। যেই বাংলাদেশ, যেই টিমটা আসলে সেমিফাইনালে যাওয়ার কোনো সুযোগই ছিল না, সেমিফাইনালে যে যাবে সেই সুযোগই ছিল না, ব্যাপারটা এমন ছিল। যখন হংকংয়ের সাথে জিতছে, যখন শ্রীলঙ্কার কাছে হেরে গেল, তখন মোটামুটি প্রায় কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল থেকে প্রায় ছিটকে গেছে। সেই ক্ষেত্রে আফগানিস্তানের সাথে মাত্র আট রানের একটি জয়লাভ করার পরে কিন্তু একটা আশা ছিল। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমীকরণ কিন্তু অনেকটা দুইটা টিমের উপর ডিপেন্ড করছিল যে তারা যদি যেতে বা হারে সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ যেতে পারবে কি পারবে না, তখন ডিপেন্ড করছিল। সেই ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল, যেই ম্যাচটা আসলে বাংলাদেশ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচটা ছিল। শ্রীলঙ্কা যদি জিতে যায় আফগানিস্তানের সাথে তবেই বাংলাদেশ যেতে পারবে। ফলাফল কিন্তু সেটাই আমরা দেখতে পেলাম যে বাংলাদেশ আসলে সেখানেই আসলে যেতে পেল, যে যেখানে আসলে বাংলা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের খেলায় যখন শ্রীলঙ্কা জিতে গেল তখন কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল কনফার্ম হয়ে গেল। সেই ক্ষেত্রে সেই শ্রীলঙ্কাকেই আসলে বাংলাদেশ সুপার ফোরের প্রথম ম্যাচটা কিন্তু জিতে গেল। দুর্দান্ত একটা খেলা দেখেছি। তানজিদ তামিমের আউটটা ছিল একটা হতাশাজনক, কিন্তু তাসকিন আহমেদ এবং শেখ মেহেদিকে দলে ভেরানো আসলে অনেক লাভবান হয়েছে। তাসকিন আহমেদ তিনটা উইকেট পেয়েছে, মেহেদি মেহেদি হাসান তিনটা দুইটা উইকেট পেয়েছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের এই বোলিং লাইন আপের বেশ ভালো কার্যকর করছে। সেই ক্ষেত্রে মুস্তাফিজ রহমান তিনটা উইকেট পেয়ে আসলে অনেকদিন পরে আসলে মুস্তাফিজ একটা ভালো ইনিংস খেলা উপহার দিল। আপনি দেখে থাকবেন যে বেশ কিছু ম্যাচে আমরা মুস্তাফিজের ওই একটা দুইটা উইকেট ছাড়া কার্যকরী উইকেটগুলো আমরা দেখতে পাইনি। তো আজকের এই সুপার ফোরের প্রথম ম্যাচটা আসলে জিতে যাওয়ার কারণে বাংলাদেশ কিন্তু আসলে সামনে আর দুইটা ম্যাচ আছে, ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে খেলবে। তো আমার একটা বিশাল ধারণা যে আসলে পাকিস্তানকে হারিয়ে আসলে বাংলাদেশ ইন্ডিয়া ফাইনাল খেলার মতো আসলে নিজেদের যোগ্যতা প্রমাণ করেই ছাড়বে এবার। তো সেক্ষেত্রে বাংলাদেশের জন্য, টিম টাইগারের জন্য শুভকামনা।